এই ব্রেকিং নিউজটা নেওয়া অত্যন্ত জরুরি। ভারতের ক্ষেত্রে iran পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন নয় ভারত। যতটা টেনশন আমরা করছি ততটা ভারত বোধহয় করছেন না। তার কারণ এই মুহূর্তে আমাদের কাছে যা খবর, ইরানের অয়েল ইম্পোর্ট, মাফ করবেন, ভারতের অয়েল ইম্পোর্ট বিভিন্ন, যেমনটা আমাদের অতিথিরাও বলছিলেন, অরিত্রও বলছিল, মাল্টিপল সোর্স থেকে আসে। জ্বালানি তেল বন্ধ করতে পারে iran, এবং এই যে ব্ল্যাকমেলটা করছে, এবং সেই ব্ল্যাকমেল থেকে সরাসরিভাবে আমাদের টেনশন হচ্ছে যে গোটা দেশে না তেলের দাম বেড়ে যায়, গোটা দেশে না পেট্রোল ডিজেলের দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়, এবং ফ্যাক্টরিগুলো বেশি টাকায় যদি তেল কেনে, জ্বালানি কেনে, তাহলে একটা ভয়ঙ্কর। আমাদের কাছে যে খবর আসছে, russia থেকে অয়েল ইম্পোর্ট আমরা জুন মাসে শুরু করেছি, সেটা প্রায় দুই দশমিক দুই মিলিয়ন ব্যারেল পার ডে। ভালো করে বুঝুন, প্রতিদিন আমরা দুই দশমিক দুই মিলিয়ন ব্যারেল তেল russia থেকে অলরেডি অনেক রক্তচক্ষু উপেক্ষা করে কিনে ফেলেছি। এগুলো এখনো কিনবো আমরা। russia আমাদের বন্ধু দেশ, america র বরঞ্চ গোসা বেশি হয়েছিল, আমরা কেন iran বা russia র থেকে তেল কিনছি? এটা হায়েস্ট, দু বছরের মধ্যে হায়েস্ট আমরা যা তথ্য সংখ্যান পাচ্ছি। এবং তার পাশাপাশি সৌদি আরবিয়া, ইরাক, ইউএই এবং কুয়েত, এই দেশগুলো থেকেও আমাদের তেল আসে। কিন্তু ওই হরমুজ স্ট্রেট বা হরমুজ প্রণালী, রাকেশবাবু, সেই হরমুজ প্রণালী দিয়েই আমাদের আসতে হয়, কিন্তু বন্ধু দেশ থেকে আসে। সুতরাং বন্ধুরা কি বন্ধুদেরকে চাপে ফেলবে না? এটা একটা স্ট্র্যাটেজি, যেটা অরিত্রও বলছিল যে বন্ধু হিসেবে ভারত কি করে, একটু চাপ দিয়ে দেখি iran, china বা ভারতের মতন দেশ এবার রিয়াক্ট করবে যে আমাদেরও তো ভাই তেল আটকে আছে, কি করছো তোমরা? হয় america কে বলবে ডে এসকালেট, যেটা অলরেডি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে দিয়েছেন, নয়তো ইরানকে বলবে ভাই তোমরা এই তোমাদের ঝামেলায় আমাকে ফেলো না। কি মনে হচ্ছে এই মুহূর্তে প্রতি জেলা, প্রতি সাব ডিভিশনে সবাইকে এফেক্ট করবে যদি তেলের দাম বাড়ে? কি মনে হচ্ছে, একটু যদি আশ্বাসের কথা শোনান।
কিছুদিন আগে যখন russia ইউক্রেনের সঙ্গে russia এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হয় এবং সেই অবস্থায় দাঁড়িয়ে ভারতবর্ষ যখন russia থেকে বেশি করে তেল আমদানি করার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন এবং america প্রচণ্ডভাবে এবং বিশেষ করে ইউরোপিয়ান বা পশ্চিমী মিডিয়া, সেখানে এই বিষয়টা নিয়ে প্রচণ্ড একটা আলোচনা শুরু হয়েছিল যে এই যুদ্ধের পরিস্থিতিতে russia থেকে তেল কেনা মানে যুদ্ধকে আরও এসকেলেট করার একটা মদত ভারতবর্ষ দিচ্ছে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে সেই সময়ে ভারতীয় সরকারের, বিশেষ করে এস জয়শঙ্কর, যার নামটা অবশ্যই আজকের দিনে নেওয়াটা দরকার, তার যে স্ট্র্যাটেজি, এটা কতটা আমাদের পক্ষে লাভদায়ক হয়েছে বা আমাদের পক্ষে স্বস্তির হয়েছে। এখন এখানে একটা চিন্তার ব্যাপার থেকেই যাচ্ছে, সেটা হচ্ছে যে হ্যাঁ, আমাদের হয়তো ঘাটতি পড়বে না, কিন্তু যেটা অরিত্রও বলছিলেন যে দামের ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত খুব আমরা যে নিশ্চিন্ত হতে পারছি তা নয়। কারণ
কিন্তু রাকেশবাবু একটা জিনিস আছে, মানে আমি জানি না, আমি আমি জানি ভারতের একটা বড় সংখ্যক মানুষজনের মন কিন্তু israel এর দিকে, আবার একটা বড় সংখ্যক মানুষজন তারা বলছেন iran এর দিকে, মানে একটা ওই ফুটবল টিম ভাগের মতন হয়ে গেছে। কিন্তু iran কে বাঁচিয়ে রাখা, iran iran দেশটাকে টিকিয়ে রাখা, এটা কিন্তু ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। মানে israel চাইছে বলেই আজকে iran একেবারে ধ্বংস হয়ে যাক, এটা বোধহয় ভারতের জন্য সুইসাইডাল হবে।
আমি একদম একমত, একদম একমত। এবং আমরা ভারতবর্ষের যে সভ্যতার কথা আমরা বলছি, আজ থেকে উনিশশো পঁয়ষট্টি সালে দীনদয়াল উপাধ্যায়ের চারটে বিখ্যাত বক্তৃতা একাত্ম মানববাদ বলে, সেই বক্তৃতার একদম শেষে, চতুর্থ বক্তৃতার শেষে দীনদয়াল উপাধ্যায় একটা বক্তব্য, একটা লাইন বলেছিলেন যে বর্তমানে বিশ্ব সভ্যতা যখন একটা চৌরাস্তার মাথায় এসে দাঁড়িয়েছে এবং কোন দিকে যেতে হবে সেটা ঠিক করতে পারছে না, তখন একমাত্র দিশা নির্দেশ করতে পারে ভারতবর্ষ। এবং ভারতবর্ষের সুপ্রাচীনকাল থেকেই দিশা নির্দেশ রয়েছে যে কোনো দেশ বা কোনো সভ্যতাকে ধ্বংস করাটা কিন্তু আমাদের পক্ষে কাম্য নয়। যার যতটাই israel এর পক্ষে সাপোর্ট থাকতে পারে, iran এর পক্ষে সাপোর্ট থাকতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে iran এর মতো একটা দেশ ধ্বংস হয়ে যাক, সেটা অবশ্যই ভারতীয় হিসেবে, ভারতবর্ষের প্রাচীন সভ্যতার একজন উত্তরাধিকারী হিসেবে আমার কাছেও কাম্য হবে না। তবে এটা বোধহয় অবশ্যম্ভাবী ছিল, অবশ্যম্ভাবী এই কারণে ছিল যে দীর্ঘদিন ধরে iran যেভাবে এই হুথিস, হামাস, হিজবুল্লাহকে ব্যবহার করে শুধুমাত্র israel নয়, সম্পূর্ণ মধ্যপ্রাচ্যে একটা অশান্তিকর পরিস্থিতি তৈরি করে রেখেছিল, সেই জায়গায় কোথাও না কোথাও গিয়ে iran কে এই মূল্যটা দিতেই হতো এবং আজকে সেই জায়গাটা এসেছে।
ঠিক,
এখন দেখার হচ্ছে যে, এবং এটা সত্যি কথা যে ভারতবর্ষে যেটা মানসদাও বলেছেন, এই মুহূর্তে কিন্তু আমাদের একটু শান্ত হয়ে দেখা ছাড়া বিশেষ কিছু করণীয় নেই। এবং সবথেকে বড় কথা,
কিন্তু কিন্তু লোকসানও, আমি আমি রাকেশ দা একদম সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমি লোকসানও হচ্ছে এবং এই লোকসানটা আমি জানি না এখন অবধি আমরা আমরা সেই হিসেব পাইনি। আমাদের পশ্চিমবঙ্গের চাল বিক্রেতা তাদের এই লোকসানটা হচ্ছে কিনা আমরা এখনো জানি না, কিন্তু এই মুহূর্তে ভারতে যারা চাল এক্সপোর্ট করে, iran এ এক্সপোর্ট করে বা মধ্যপ্রাচ্যে এক্সপোর্ট করে, তাদের জন্যও কিন্তু এই iran এবং israel এর যুদ্ধ এফেক্ট ফেলছে। যুদ্ধের প্রভাবে ভারতের চাল রপ্তানিতে পড়ছে। ভারত বিপুল চাল রপ্তানি করে সারা পৃথিবীকে। iran israel যুদ্ধের প্রভাব ভারতের চাল রপ্তানিতে পড়ছে। Rice exporters association rice exporters association তারা বলছে iran এ প্রতি বছর দশ লক্ষ টন টন চাল রপ্তানি করে ভারত। দশ লক্ষ টন চাল সেটা ভারতবর্ষ থেকে iran এ যায়। iran এর মানুষজন যারা ভাত খান, ইনফ্যাক্ট আমরা সবাই জানি যে পিলাফ বলে যে খাবারটা, যেটা পরে পোলাও হয়, সেটা আসলে এসেছিল iran থেকে।
সেই পিলাফের দেশ, সেই দেশ এই মুহূর্তে লম্বা চাল বা যে বাসমতি চাল যাকে বলা হয়, সেই চালের ব্যাপক ইম্পোর্ট করত, আমরা ব্যাপক এক্সপোর্ট করতাম ভালো ফাইন চালের। সেই চালগুলো এই মুহূর্তে আমরা এক্সপোর্ট করতে পারছি না বলে এই মুহূর্তে আমরা জানতে পারছি আমরা জাহাজ iran, এবং এটাও আবার সেই হরমুজ স্ট্রেট হয়েই পাস করতে হয়, সেই জায়গাতে একটা বড় সংখ্যক ধাক্কা বহু মানুষের পড়ছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।